বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বিভিন্ন বক্তব্যে দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। দুস্থ ও অসহায় মানুষের সেবায় তিনি প্রতিনিয়ত সুদূর প্রবাস থেকেই কাজ করে যাচ্ছেন। এরই ফলশ্রুতিতে বিএনপি সারা দেশে আর্ত মানবতার সেবায় বিভিন্ন কাজ করে চলছে। তারেক রহমানের আর্ত মানবতার সেবায় বিএনপি এই ভাবনাকে উপজীব্য করে নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলা বিএনপির উদ্যোগে এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে সম্প্রতি ফ্রি মেডিকেল ক্যাম্প ও চক্ষু চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়। এতে হাজারো সাধারণ মানুষ কোনো প্রকার অর্থ খরচ ছাড়াই বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা ও ঔষধ পেয়েছেন। এই কর্মযজ্ঞের ফ্রি চক্ষু ক্যাম্পে 480 জন রোগীর চোখের ছানি শনাক্ত করা হয়। 20শে জানুয়ারি সোমবার ময়মনসিংহের বিএনএসবিআই হসপিটালে প্রথম ভাগে তাদের অনেকের চোখের ছানি অপারেশন সম্পূর্ণ হয়। এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগ সম্পন্ন, চতুর্থ ভাগ সম্পন্ন শেষে এবার পঞ্চম ধাপে শেষ হয়েছে চোখের ছানি অপারেশনের কার্যক্রম। এবার বাড়ি যাওয়ার পালা। পর্যায়ক্রমে মোট 480 জন রোগীর সকলেরই ছানি অপারেশন হয়েছে। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপি মা মাটি মানুষের দল। আমরা জনগণের কল্যাণে জনগণকে সেবা দেওয়ার জন্য রাজনীতি করি। প্রান্তিক মানুষ যারা আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, তাদেরকে যথাযথ মানের চিকিৎসা প্রদানের জন্য আমাদের এই আয়োজন। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই ভাবনাকে সামনে রেখে নেত্রকোনা জেলাধীন কলমাকান্দা উপজেলা বিএনপির উদ্যোগে এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে 3 ফেব্রুয়ারি সোমবার পঞ্চম ধাপে 23 জন পুরুষ এবং 17 জন মহিলার চোখের ছানি অপারেশন সম্পন্ন হয় ময়মনসিংহের বিএনএসবিআই হসপিটালে। পর্যায়ক্রমে মোট 480 জন রোগীর ছানি অপারেশন সম্পন্ন করা হয়েছে। এ বিষয়ে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, এইবার বাড়ি যাওয়ার পালা। 3 ফেব্রুয়ারি সোমবার পঞ্চম ধাপে কলমাকান্দার আরও 23 জন পুরুষ এবং 17 জন মহিলার চোখের ছানি অপারেশন সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সুবিধাবঞ্চিত প্রান্তিক মানুষের জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা। আগামী 8 ফেব্রুয়ারি শনিবার দুর্গাপুরের বাকলজোড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে গুজিরকোনা হাই স্কুল মাঠে আমরা আয়োজন করতে যাচ্ছি আর একটা আই ক্যাম্প।
বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগী দেখবেন, আর ছানি অপারেশনের জন্য রোগী বাছাই তো থাকবেই।